পশ্চিম মেদিনীপুরের পিংলা থানার অন্তর্গত বরিশা এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় একটি বেকারি। রাত তখন বাজে ঠিক 12:30। স্থানীয়রা দেখছে দাউ দাউ করে জ্বলছে আগুন। তারা খবর দেয় থানায়। পিংলা থানার পুলিশ এবং দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তাদের দীর্ঘ 1 ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, কিন্তু ততক্ষণে ভস্মীভূত হয়ে গেছে বেকারিটি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে দাহ্য পদার্থ দোকানের মধ্যে থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। তবে প্রাণহানির ঘটনা না থাকলেও বেকারিটির মালিকের ব্যাপক আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। সঠিক কারণ আগুন লাগার জানার জন্য যৌথভাবে অভিযান চালাচ্ছে পিংলা থানার পুলিশ এবং দমকল বাহিনী।
কি ঘটনা?
ঘটনাটা হচ্ছে ওই 12:30টার দিকে ইলেকট্রিক শর্ট সার্কিটের জন্য কারখানাতে আগুন লেগে যায়। তারপর আমি ভিতরে ছিলাম, তখন বুঝতে পারিনি। যখন কারখানার পাশে যখন সবাই জাগে এবং থানা স্টাফ যখন আসে, আমাকে যখন ডেকে যখন তুলে, তখন আমি বুঝতে পারি। তারপর দেখি না উঠে সব কিছু মানে পুড়ে ছাই হয়ে গেছে। তারপর ওই কিছু ওই ডালডা ছিল, তারপর ওইটার জন্য বেশি হয়েছে, মানে আগুন লেগে বেশিক্ষণ জ্বলে পড়েছে। আর ইলেকট্রিক শর্ট সার্কিট হচ্ছে মেন। আর কাঁচামাল কিছু ছিল নষ্ট হয়েছে, কিছু টেবিল নষ্ট হয়েছে, আর ইলেকট্রিক কিছু মোটর, এইসব কিছু নষ্ট হয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।